শিশুর কত ডিগ্রি জ্বর হলে বিপজ্জনক? প্রিয় মা বাবারা, সাধারণত শিশুর স্বাভাবিক দেহের তাপমাত্রা থাকে 97.5 ডিগ্রি ফারেনহাইট থেকে 99.5 ডিগ্রি ফারেনহাইট। যদি শিশুর তাপমাত্রা 100.4 ডিগ্রি ফারেনহাইট থেকে 38 ডিগ্রি সেলসিয়াস তার বেশি হয়, তাহলে সেটি জ্বর হিসেবে ধরা হয়। বিপজ্জনক জ্বরের মাত্রা 3 মাসের কম বয়সী শিশুর ক্ষেত্রে 100.4 ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি হলে সাথে সাথে ডাক্তার দেখান। 3 মাস থেকে 3 বছর 102 দশমিক ফারেনহাইট বা তার বেশি হলে সতর্ক হতে হবে। 3 বছরের বেশি শিশু 103 ডিগ্রি ফারেনহাইট বা তার বেশি হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। জ্বরের সাথে এই লক্ষণগুলো থাকলে জরুরি ব্যবস্থা নিন। শ্বাসকষ্ট বা দ্রুত শ্বাস নেওয়া, অতিরিক্ত ঘুম ঘুম ভাব বা অজ্ঞান হয়ে যাওয়া, খিঁচুনি হওয়া, খাবার বা পানি না খাওয়া, শরীরে ফুসকুড়ি বা দাগ। মনে রাখবেন, শিশুদের জ্বর অবহেলা করলে মারাত্মক জটিলতা হতে পারে। তাই তাপমাত্রা মেপে সঠিক সময়ে চিকিৎসা নেওয়া জরুরি।